ঘরে আয়, এটা কি হলে ঘরে আসে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরে মাগুরের মাছ ছাড়া আছে, এখন ধরা হবে, তার জন্য পানি ছেঁচা হচ্ছে। এই যে ওই যে মিম মাছ ধরছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
সেই পুরোনো এক বছরকার ঐতিহ্য পুকুরে আমরা এসেছি।
আমরা 1.5 বছর আগে এই পুকুরে মাছ ছেড়ে গেছি, আজকে এসেছি মাছ ধরতে।
না না, মাছ যাবে না। এ কাকা, মাছ যাবে না, ফুটবল ছোট, ফুটা ছোট।
দেখা যাক মাছ পাওয়া যায় কিনা, কিসের মাছ আছে এখানে।
মাছ খেয়ে চালাচ্ছে।
এই যে মাছ চালা দিচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে, হুড়কি মারছে। কোন সাহেব নামলো মাছ ধরার জন্য, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। এই জায়গাখানে কত মাছ চালা দিচ্ছে, মাছের কুতকুত করছে। এই যে আমাদের সুমন সাহেব একটা মাছ পেয়েছে, অনেক বড় মাছ। মাছটা এসে লাড়াচাড়া করছে।